গল্প সাইলেসিয়ার শীর্ণতা। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের পাশেই একটি ছোট্ট কিন্তু পরিপাটি হোমিওপ্যাথি ক্লিনিক। প্রতিদিন এখানে ভিড় জমে থাকে নানা মানুষে, কেউ গ্রাম থেকে, কেউ শহর থেকে। ডাক্তারবাবু বসে থাকেন শান্ত মুখে, মনোযোগ দিয়ে প্রতিটি কাহিনী শোনেন। তার চিকিৎসা শুধুই ওষুধ দেওয়ায় সীমাবদ্ধ নয়, তিনি চেষ্টা করেন মানুষকে বোঝার, তাদের দুঃখযন্ত্রণা ভাগ করে নেওয়ার। একদিন দুপুরে এক শীর্ণকায় রোগী এলেন ক্লিনিকে। দুর্বল দেহ, কৃশ মুখমণ্ডল, যেন হাড়ে চামড়ায় মিলেমিশে গিয়েছেন। তিনি চুপচাপ বসেছিলেন, কথা কম বলেন। ডাক্তারবাবু নরম গলায় জিজ্ঞাসা করলেন তার সমস্যা। জানা গেল, দীর্ঘদিন ধরে তিনি ক্লান্তি ও শীর্ণতায় ভুগছেন। সামান্য পরিশ্রমেই হাঁপিয়ে যান, গরমে বেশি অস্বস্তি হয়, অথচ ঠান্ডা সহজে সহ্য করতে পারেন না। খাবারের প্রতি তার অনিচ্ছা প্রবল, বিশেষত গরম খাবার দেখলেই বীতশ্রদ্ধ বোধ করেন, অথচ ঠান্ডা পানীয় বা বরফ জাতীয় জিনিসের প্রতি অদ্ভুত আকর্ষণ। পিপাসা থাকে বেশি, সারাক্ষণ ঠান্ডা জল চাই। ঘামে ভিজে থাকেন প্রায়ই, বিশেষ করে মাথা ও পায়ের তলায় ঘাম জমে যায়, আর সেই ঘামের দুর্গন্ধ চারপাশে ছড়িয়ে পড়ে। রাতে ঘুম ভেঙে যায় ঘামে ভিজে, তাতে বিরক্তি বাড়ে। মানসিক দিকেও তার দুর্বলতা স্পষ্ট। সর্বক্ষণ এক ধরনের অবসাদে ভোগেন, আত্মবিশ্বাস কম, ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা তাড়া করে ফেরে। অন্যদের সঙ্গে মিশতে চান না, ভিড় এড়িয়ে চলেন। মন খারাপ হলে মনে হয় সবকিছু ছেড়ে কোথাও চলে যান। তার এই মানসিক যন্ত্রণা শারীরিক দুর্বলতাকে আরও প্রকট করে তোলে। ডাক্তারবাবু লক্ষ্য করলেন, শারীরিক শীর্ণতা, ঘামের অতিরিক্ততা, ঠান্ডা খাবারের আকাঙ্ক্ষা, মানসিক অবসাদ, সব মিলিয়ে এ এক স্পষ্ট সাইলেসিয়া রোগীর ছবি। তিনি ওষুধ দিলেন, তবে শুধু বোতল ধরিয়ে দিলেন না। রোগীকে বোঝালেন ধৈর্যের প্রয়োজন, প্রকৃত চিকিৎসা কেবল শরীরের নয়, মনেরও। ক্লিনিকের বাইরে তখন ভিড় জমেছে। কেউ দরিদ্র কৃষক, কেউ দিনমজুর, কেউ আবার গৃহবধূ। সবাইকে সমান সহানুভূতিতে দেখেন ডাক্তারবাবু। রোগীদের মনে তার প্রতি বিশ্বাস জন্মে, কারণ তিনি শুধু চিকিৎসক নন, সমাজসেবকও। মগরাহাটের ট্রেকার স্ট্যান্ডের পাশের এই ছোট্ট ক্লিনিক যেন মানুষের আশ্রয় হয়ে উঠেছে। এখানে কেউ নাম দিয়ে পরিচিত নয়, সবার পরিচয় কেবল তাদের যন্ত্রণা আর সেবার প্রয়োজন। কণ্ঠে আমি অনিক আনোয়ার।